শিবরাত্রি 8ই মার্চ 24শে ফাল্গুন। সারা ভারতে এই শিবরাত্রির ব্রত দারুণভাবে পালন করা হয়। ভারতের সঙ্গে সঙ্গে নেপাল, ভুটানেও এই ব্রত পালন করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, শিবরাত্রির দিন যদি আপনি আকন্দ গাছের মূলের এই বিশেষ উপায়টি করেন, তাহলে কিন্তু সুফল নিশ্চিত রূপে লাভ হচ্ছে। আপনি যদি এই ভিডিও যত তাড়াতাড়ি দেখবেন ততই উপকৃত হবেন, কারণ এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিয়েছি যে শিবরাত্রির আগে থেকেই এই মূলের বিশেষ ব্যবস্থা নিতে হবে। যদি আপনি শিবরাত্রির দিনও দেখেন, সেক্ষেত্রেও আপনি কিছু হলেও ব্যবস্থা করতে পারবেন। তবে শিবরাত্রি পার হয়ে গেলে কিন্তু আর হবে না। তবে চলুন আজকের যে ভিডিও আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রতি মাসেই চতুর্দশী তিথি রয়েছে। ফাল্গুন মাসের চতুর্দশী তিথি শিবরাত্রির জন্য অন্যতম। এই তিথিতে নাকি দেবাদিদেব মহাদেবের সঙ্গে বিয়ে হয়েছিল পার্বতীর। সে যাই হোক, এই ব্রত প্রত্যেক শিব ভক্তের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং বাড়ির মহিলারা এবং পুরুষেরা এই ব্রত পালন করে থাকে। শিবরাত্রির ব্রত পালনের পাশাপাশি যদি আপনার কোনো মনস্কামনা থাকে, সেই মনস্কামনা পূরণের জন্য অতি অবশ্যই আপনি এই যে আকন্দ গাছ, শ্বেত আকন্দ গাছের মূলের বিশেষ টোটকা বা উপায় কিন্তু করতে পারেন খুবই সহজে। আপনি শিবরাত্রির অন্তত 7 দিন আগে থেকে অবশ্যই যে মূলটি সংগ্রহ করবেন, অর্থাৎ যে গাছের মূলটি সংগ্রহ করবেন, সেই গাছের কাছে গিয়ে মনে মনে আপনার মনস্কামনা জানাবেন ও একটি করে ধূপ জ্বালিয়ে দেবেন। শিবরাত্রির দিন মূলটি সংগ্রহ করবেন। যারা আমাদের এই ভিডিওটি পরেও দেখবেন, যে কটি দিন সময় পাবেন অবশ্যই এই বিশেষ কাজটি করবেন। আর যদি আপনি শিবরাত্রির দিনই দেখেন, শিবরাত্রি চলাকালীন সময়ে আপনার মনস্কামনা জানিয়ে প্রণাম করে তবেই এই শ্বেতাকন্দের মূলটি সংগ্রহ করবেন। শ্বেতাকন্দের মূলটি সংগ্রহ করার বিশেষ একটি ব্যবস্থাপনা আছে।
আপনাদের পরিষ্কার করে বলছি, ভালো করে শ্রবণ করবেন আর সঠিকভাবে করবেন, দেখবেন একবারে 100-100% ফল লাভ হবে। শিবরাত্রির আগে যেদিন মূল সংগ্রহ করবেন তার আগে গাছের গোড়ার মাটি কিছুটা আলগা করে নেবেন। ধীরে ধীরে কোনো একটু কিছু দিয়ে আলগা করে একটু জল দিয়ে রাখবেন, যাতে আপনি খুব সহজে মূলের একটু কিছু অংশ আপনি চট করে ভেঙে নিতে পারেন। তাই জল দিয়ে একটু আলগা করে রাখবেন। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হলো, এই মূলটি সংগ্রহ করার আগে, অর্থাৎ শিবরাত্রি চলাকালীন সময়ে মূলটি সংগ্রহ করার আগে আপনি অতি অবশ্যই অভুক্ত অবস্থায় থাকবেন, অর্থাৎ খালি পেটে থাকবেন, স্নান করবেন এবং কাঁচা বস্ত্র পরিধান করবেন। অন্তত এইটুকু বিষয় মানবেন। যখন মূলটিতে হাত দেবেন তার আগে ভালো করে নিঃশ্বাস নিয়ে নেবেন এবং নিঃশ্বাসটি বন্ধ করে মূলটিতে হাত দিয়ে আপনি মূলের একটু অংশ ভেঙে নিয়ে তবেই নিঃশ্বাস চালাবেন, শুরু করবেন। অর্থাৎ নিঃশ্বাস বন্ধ অবস্থায় এক নিঃশ্বাসে আপনাকে মূলটি ভেঙে সংগ্রহ করতে হবে এবং তারপর ঘরেতে এসে যেখানে সেখানে দয়া করে না রেখে একটি তামার পাত্রে রাখবেন, গঙ্গা জল দিয়ে ধোবেন, মূলের একটু ছোট অংশ হলেই হবে, এবং চন্দন বাটার লেপন মাখিয়ে দেবেন। মূলটিকে ছোট করে পরিষ্কার করে টুকরো করে চন্দন বাটার লেপন মাখিয়ে নীল সুতো দিয়ে ছেলেরা হলে ডান হাতে আর মেয়েরা হলে বাম হাতে ধারণ করবেন। দেবাদিদেবের নাম স্মরণ করবেন। যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তারা এই মূলটিকে হাতে নিয়ে অন্তত 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, অতি অবশ্যই পাঠ করবেন। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। এই বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন যদি সম্ভব হয়, নচেত ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করলেও সুফল পাবেন।
এইভাবে ধারণ করুন, আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। দেখুন, যারা সঠিকভাবে ধারণ করে তারাই সুফল পায়। যারা ছেলে মানুষই ছেলে খেলা হিসেবে এইসব কাজগুলি করেন, দয়া করে করবেন না, নচেত হিতে বিপরীত হবে। না জেনে কাজটি করলে হিতে বিপরীত হবে। দয়া করে করবেন না, একটুখানি এড়িয়ে চলবেন। আজকের যে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।